لا حول ولا قوه الا بالله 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 بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى سيدنا صلى الله عليه وسلم صل سيدنا محمد وصلى الله عليه اللهم على سيدنا محمد وصلى الله على سيدنا محمد وصلى الله اللهم على سيدنا محمد وصلى الله اللهم صل على سيدنا محمد الله اللهم على سيدنا محمد وصلى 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 الله سيدنا محمد الله سيدنا محمد صل على

وصلي <applause> على سيدنا محمد وعلى آله وذريته صلى على سيدنا محمد وعلى آله وذريته اللهم صل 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 على سيدنا محمد وعلى آله وذريته

ওগো আমাদের তরিকার বাদশা তরিকার ইমাম দ্বিতীয় সহস্রब्दের মহান মুজাদ্দিদ হুজুর 제 দেখুন আপনার মহান বন্ধু আমাদের মহান মুর্শিদ দয়াল খাজা বাবা কেসঙ্গে ইয়া আপনার নরময় কদম মোবারকিয়ে খতম শরীফ नजराना দিয়ে জি দয়া করে মায়া করে ইহার ভুল গোদি maaf করে maaf করে আপনার khas faiz khass didar আমাদের কি नसीब गुरु मुজাদ্দিদে فسانی مان مجاد دل فسانی مان دل جانم بشو کے नमाल अत जी मुजादल फसानी कुल में तो शुदा मुरीद शुदा माज दल सुद बरपा ये तो कोज दल पैसा दीमा हजूर अपना सल सलाई पहला مہان مورشید قطب رشاد مجادل فسان مہان مجاد دل فسانی, مان مجاد دل فسانی মান বলা বলিহি সল্লু আলাই সবাই ভিতরে বসে যান এখন থেকে আখিরে মনে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে এলাকাবাসী ভাইয়েরা যারা আপনারা এই দরবার শরীফের আজকের অংশ অংশগ্রহণ করতে ইচ্ছুক এখনে আমাদের আজকের মোনাজাতের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে অতএব কেউ বাকি থাকবেন না আপনারা দাঁড়িয়ে না থেকে সকলে ভিতরে বসে যান

নিজ নিজ দায়িত্বে সম্মানিত মেহমান গণ অতিথি বেরিয়ে একটু মেহরবানি করে সমাজের মদিনার আমার দয়াল বেরোদী খাদ্য বাবার সুযোগ্য উত্তর কুতুবুলের সাদ আল হাজ আল্লামা শাহী খাজা বাবার চাষা খুদ্দেসাসির রুহুল আজি নজরুল পাকের ঐকান্তিক প্রচেষ্টা সার্ব করিক মদিনা বলার গান